সকালে উঠে এগুলো কাজ হয়, ভালোই লাগে। সকালে উঠে একটু বাইরে যাব, হাওয়া খাবো, তারপর মানে <laughs> সরো, অত ক্যামেরাটা সামনে দাও কেন? মর্নিং ওয়াক করবো, তারপর দিয়ে যে এগুলো মর্নিং ওয়াক বুঝছো?
হুম।
মর্নিং ওয়াক হয় আমার ঘরে, কেমন করে জানো, মশা কামড়ায় পায়ে, আর আমি পা দুটো এমন করে দাব দাবাই। এখন আমি রুটিটা করে নেব। আর কালকের ভাত আছে, ওগুলো ভাত তরকারি সবই আছে, তো ওগুলো খেয়ে অবন্তিকার বাবা অফিসে যাবে। তো তোমরা অনেকেই আমাকে বলো যে তোমার রুটি ভাজা দেখে খুব ভালো লাগে, সব কটা রুটি ফোলে। তো আমি কিভাবে রুটি করি তোমাদেরকে বলবো। শুধু জল দিয়ে আটাটা কাওয়া করে নেই আর গোল গোল করে বেলে নেই। তো এপাশ ওপাশ ভেজে নিয়ে, মানে প্রথমবার একটু হালকা ভেজে নেব, তারপরের বার একটুখানি মানে ভেজে নিয়ে ভালো করে ভেজে নিয়ে তৃতীয়বারের বেলায় আমি কিন্তু মানে আগুনের মধ্যে সেঁকে নেই, তাহলে আমার একদম ফুলকো ফুলকো রুটি হয়ে যায়। আর তোমরা যদি ভাবো যে তাওয়ার মধ্যেই ফুলাবা, তো তখন আমি কি করি, প্রথমে একটু অল্প একটু ভেজে নিলাম, তারপরে আর একটু ভেজে নেব ভালো করে ভেজে নিয়ে এরকম করে ঘুরিয়ে তারপরে তাওয়ার মধ্যে আর একবার উল্টিয়ে দেবো, তাও কিন্তু রুটিটা ঠিকঠাক মতো ফুলবে। তো আমি মানে এই সেঁকা রুটিটা অনেকক্ষণ আর কি কি বলতো নরম থাকে, তো সেই জন্য আমি সেঁকে সেঁকে করে নেই। অবন্তিকার বাবা যেহেতু অনেকটা দেরি করে খাবে টিফিনে, তো সেই জন্য আমি রুটিটা এখন সেঁকে সেঁকেই করার চেষ্টা করি। আর সেঁকে করলে না ফটাফট হয়। তো দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখতে থাকো। আর এখানে দেখো আমি পটল কয়েকটা ভাজা করে নিচ্ছি, সময় একদমই কম, তো সেই জন্যই আর কোনো কিছু করতেছি না। ঘুম থেকে উঠেছি আজকে দেরি করে, সেই জন্যই আজকে এইরকম অবস্থা। পটল ভাজা আর রুটি খাবে দুপুরবেলা।
এখন আমি স্নান করে আসলাম, এখন মাথা আঁচড়াবো। দেখতেই পাচ্ছ ছোট্ট আয়না, মুখ দেখা যায় না ঠিকঠাক মতো, তাও তোমাদেরকে দেখাচ্ছি। কি হবো তুই?
ধনি।
ধনী? ধনী কেমন করে হয়?
ধনী, আগে ঠাকুরের পুজ করা হয়, তারপরে ধনী হয়।
কেমন করে?
আগে ঠাকুরক কওয়া হয়, তারপরে ঠাকুর ইচ্ছাগুলো পূরণ করে দেয়।
হ্যাঁ।
হ্যাঁ।
কি ইচ্ছা পূরণ করে দেয়?
আমরা ধনী হয়ে যাই।
হ্যাঁ।
হ্যাঁ। আমি আজকে গালা কেটিয়ে গা ধুয়েছি। গালা কাটা গা এটি থাকে, গা ধুতে হয় না, এটি থাকে।
অবন্তিকারটা শেখো, গালা কাটা গাও ধোয়া। কেমন করে গা ধোয়া খায়?
আর এখান থেকে জল দিতে হয়। গালা থাকে, গালা থাকে গা ধুতে হয়। এইটা কি কোনো বুঝি?
নাই, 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 বেশি লাগছে বেশি?
হ্যাঁ, লাগছে।
ভয় লাগছে? বেশি লাগছে নাকি ওটা?
ও মা, কালার ইয়ে, ও মা, কিছু না দিলে হয়, তাহলে চুল মনে হবে হয়।
থাকে না?
না, না, না। চুল মনে হবে। চুল মনে হয়ে যাবে।
তুই কোনো জিনিসও দিব না।
চুল মনে হবে।
তাহলে রেডি হয়ে আসি আমি।
ইয়েস!
তো বন্ধুরা সাজুগুজু করে নিলাম। তো অবন্তিকা সবসময় বলে মা ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, তো ওকে একটুখানি বাইরে ঘুরিয়ে নিয়ে আসবো আর ওইদিকে কিছু বাজার খরচ করে নিয়ে আসবো। তো ঘরে থাকতে থাকতে ওর কি হয় বলো তো, এনার্জি একদম ডাউন হয়ে গেছে। সব সময় বই পড়তেও ইচ্ছা করে না ওর স্নান করতেও ইচ্ছা করে না, কোনো কিছুতে ওর এনার্জি নেই। তো সেই জন্য ভাবলাম যে আজকে থেকে একটু একটু করে বাইরে আর কি নিয়ে যাব দিনের বেলা করে, না হলে মানে ওর পরিস্থিতি খুব খারাপ আর কি। তো সেই জন্য নিয়ে যাচ্ছি, আর ওইদিকে কিছু খরচাপাতিও করে নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। একটু আগে বৃষ্টি হয়ে গেল, তো সেই জন্য না অন্ধকার অন্ধকার লাগতেছে। চলো যাও যাও চলো। বন্ধুরা দেখেছো, বাজার আসলাম আর অবন্তিকা আমাকে টেনে টুনে এখানে নিয়ে আসলো। নিয়ে এসে দেখো কি অবস্থা। ওকে মানে বাড়ির বাইরে বের করা মানে আমার পরিস্থিতি খুব খারাপ। ওকে কিছু না কিছু খাওয়াইতে হবে। তাহলে বলো প্রত্যেক দিন ও একটা না একটা মানে বের করলেই, ওকে ঘর থেকে বের করলেই ও একটা না একটা বাহানা।
কি বানান করলি? বানান কর দেখি। হ্যাঁ হ্যাঁ,
কি বানানটা বলো মন।
ম
হ্যাঁ
আর না বলকি জশিরেচি নশিরনি অত্যন্ত মন জিনিস।
হ্যাঁ হ্যাঁ না।
এখানে এখানে তিনটে লেখা আছে
তারপর ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটুখানি মানে ভারী ধরনের খাবার কিছু বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আটা, চিনি আর লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি জল দিয়ে। তো অবন্তিকা ওখানে খাইলো, কিন্তু ওর পেট ভরেনি আর ও ভাত খেতে চাইছে না। ওকে আমি বারবার করে বললাম যে মা গো ভাত খাবি তো ভাত রান্না করে দে। ও বলতেছে, বারবার করে বলতেছে মা আমি ভাত খাবো না, আমার খাইতে ইচ্ছা করে না। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি চিতই পিঠা ভেজে দেই আর কি। ও আবার বলতেছে না আমি চিতই পিঠা খাবো না। তো সেই জন্য ওর জন্য চিতই পিঠাই ঠিকই, কিন্তু একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি ঘি দিয়ে, তাহলে ওর একটু মনটা আর কি খুশি খুশি হবে। ছোট জিনিস দেখলে ও একটু বেশি খুশি হয়, তো সেই জন্য ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি।
মোটা মোটা।
মোটা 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 ভালো লাগে।
হ্যাঁ, আরে ওগুলো যেগুলো তুমি বানাইতেছো না, ওগুলো ছোট্ট ছোট্ট হইতেছে, ওই জন্য মোটা মোটা, ভিতরে এগুলো মোটা থাকে।
হ্যাঁ তাই। ও তুমি মোটা ভালোবাসো না পাতলা ভালোবাসো?
আমি মোটা,
মোটা ভালোবাসো।
পাতলা ভালোবাসি না, একদম পাতলা, খুব বড় ভালোবাসি না।
হুম হুম।
গুড ইভিনিং বন্ধুরা। তো 2 দিন পরে মোবাইলটা হাতে পেলাম, মেকারের দোকানে ছিল। দেখো দেখেছো, তখন আমি ভাড়া মাজতেছিলাম ওইদিকে, ও কি করেছে, এই জায়গাটা খালি ছিল, উঠে বসে পড়েছে। এরকম নটকট করে বেড়ায় সারাদিন। আর বই খাতা তো মানে রং কালি সব কিছু দিয়ে ভর্তি ভর্তি করে রাখে, মানে দুষ্টুমি শেষ নাই। তোমার যদি নজর হাঁটলো তা দুর্ঘটনা ঘটলো। তো এইরকম পরিস্থিতি ও আমার সঙ্গে করে। তো যাই হোক, আমি রান্নাঘরটা আগে ভাগেই ফ্রেশ করে নিয়েছি, মাজা মাজা কমপ্লিট করে নিয়েছি। তো এখানে চালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে সবজিটা কেটে রেখেছি। চাল ভিজিয়ে রান্না করলে বেশ ভালো হয় ভাতটা। তো প্রথম দিন যেদিন আমি চালগুলো দেখেছি সেদিন কিন্তু বলেছিলাম যে তাও একটুখানি মোটা মোটা। তো প্রথমত রান্নাও শিখিনি, কলকাতায় এসে প্রথম বাসমতি চাল মানে ওই রান্না করা শিখলাম। আমাদের ওইদিকে যেগুলো বাসমতি চাল পাওয়া যায় আর কি, মানে আমরা কিনে এনে খাই ফ্রাইড রাইসের জন্য বা কোনো কিছুর জন্য কিনে এনে খাই, ওগুলো আবার অত হেরা ফেরা করা লাগে না, কেন জানি না, ওগুলো না খুব সুন্দর হয় আর কি। ওই ভিজিয়েও রাখা লাগে না, এমনি এমনি কিন্তু রান্না করলেও ভালো হয় ভাতটা করে আর কি। তো এখানে এসে এই বাসমতি চালটা আমি খেতে পারবো না জন্যই আর কি, যে কোনো চাল খেতে পারবো না জন্যই ভালো চালই আনা হয়েছিল। যেহেতু আমার মানে শুরু থেকে জন্ম থেকেই আর কি কেনা চাল খাওয়ার অভ্যাস নেই আর কি, ঘরের চালেই খাই। তো ঘরের চালের কিন্তু অন্যরকম একটা টেস্ট সবসময় আমরা পাই, আর কেনা চাল যেখানে যাই বা খাই কিন্তু পাই না, সেরকম খেতে পারি না। তো সেই জন্য এখানে যেহেতু মানে খেতেই হবে, তো সেই জন্য ভালো চালে আনা হয়েছিল। তারপরেও 2 দিন 3 দিন খাওয়ার কষ্ট ছিল খুব। তো এই 2 দিনে ভাত রান্না শিখলাম, 2-3 দিনে মানে ভুল করতে করতে শিখলাম। তো মোটামুটি এখন ভালো হয়, মোটামুটি বলতে একদম ফার্স্ট ক্লাস হয়। তো আমি প্রথম দিন দেখে নিন্দা করেছিলাম, ওটা আমার ভুল হয়ে গেছিলো। নিজের মানে কথা বলে না, নাচি না জানলে আগ্নে ভেকড়া, তো সেই।
ফেলাই দাও।
হ্যাঁ,
এখন রঙগুলো ফেলাই দাও।
ফেলাই দিব এখন। তুই কি করিস? তোর তো পড়াশোনা নাই, পড়াশোনাও করে না। দেখো তো কি জ্বালা হয়ে গেছে আমার। মানে ও দিন রাত্রি বই নিয়ে থাকবে কিন্তু পড়বে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে ওর। সব সময় রং করবে, কালকে জামায় রং করেছে। পাপায়া। আর এইদিকে দেখো, এই জায়গাগুলো ছিল সাদা কালার, এখন এটাকে পিঙ্ক কালার করে দিছে। আর এটাও কিন্তু সাদা ছিল, এটা এখন কি কালার? এটা নীল কালার।
নীল।
অবন্তিকার বাবা চলে আসলো, জামা প্যান্ট খুলতেছে। এই তো এখন বাজে হচ্ছে 7:24 বাজে। তো এইমাত্র অবন্তিকার বাবা চলে এলো। আমি ভাতটা বসিয়ে দিই, লাইটার খুঁজে পাচ্ছি না। লাইটারটা কই রে? লাইটার খুঁজে পাচ্ছি না।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন বাজে হচ্ছে 8:30। তো দুপুরবেলা আজকে রুটি খেয়েছিলাম, আর অবন্তিকার বাবা কালকে ভাত খেয়ে গেছিলো, তো সেই জন্য আর দুপুরবেলা রান্না করিনি। ভাবছিলাম যে ও যখন আসবে তার আগে আগে গরম গরম রান্না করে খেয়ে নেব। তো অবন্তিকাও রুটি শুটি ওগুলোই ভালোবাসে, আর মানে ভাত ছিল ও খায়নি, মানে সকালবেলাও খাইতে চায় না আর দুপুরবেলাও হয়নি, ও রুটি হলে সব কিছুই ঠিক। তো সেই জন্য এই তারা মানে আগে ভাগে সন্ধ্যাবেলাতেই খেয়ে নিলাম। এখন বাজে হচ্ছে 8:30। তো আমরা তো প্রত্যেক দিনই প্রায় খাই 11টা, কোনো দিন 10টা এরকম বাজে। তো আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম। এই দুই দিন থেকে ভিডিও দিতে পারিনি, আর আমার মোবাইলটা হাতেও নিতে পারিনি জন্য কয়েকজন আর কি আমাকে কমেন্ট করেছিল যে তুমি কারো খোঁজ নাও না, তোমার খোঁজ কে নিবে। তারপরে একজন বলছে যে মৌ নাম না নিলে রুমকি খুব চালাক, মৌ নাম না নিলে রুমকির ভিউ হবে না, তাই ও যে কোনো প্রকারে আর কি নামটা নেয় নাকি কী রকম একটা কমেন্ট করেছে আর কি। তারপর আরেকজন করেছে, আরেকজন বলছে তুমি কি শুধু শ্বশুরবাড়ির বদনাম ছাড়া আর কিছুই পারো না, আর কোনো কাজ নেই, এরকম করে বলেছে। তো তোমাদের মানে তোমাদের তিনজনকেই শুধু বলতেছি, কি বলতো, ভগবান না করুক আমার মতো কারো হোক। যে পরিস্থিতিতে বাড়ির থেকে বের করে দিয়েছিল আমাকে, সেই পরিস্থিতির জন্য আর আমার এই ভারতবর্ষের মধ্যে কোনো মেয়ের যাতে না হয়, মানে কোনো দেশের মেয়েরও যাতে না হয়, এটাই আমি কামনা করব। তোমরা যতই যা বলো, যতই যা মানে ভাবো ভাবো, আমি কিন্তু চাইবো না তোমাদের মতো করে যে মানে কারো খারাপ বা তোমারও খারাপ চাইবো না, কোনোদিনও চাইবো না। কারণ আমরা মানুষ, আমরা অমানুষ না যে মানুষকে বাড়ি থেকে তাড়াবো, হে করবো সে করবো, খারাপ কথা বলবো, কটু কথা বলবো, এরকম কিন্তু না। আমরা কিন্তু অনেক ভদ্র স্বভাবের আর অনেক কিন্তু মানুষ হিসেবে মান, হুঁশ, জ্ঞান, মান সবই আছে। চাইলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু করিনি। শুধু মুখ দিয়ে বলি যাই, যা একটু খালি মুখ দিয়ে বলি, আর কোনো কিছু করি না, কারোর ক্ষতি করি না। আমরা মানুষ, ঠিক আছে? তোমাদের শুধু তিনজনকেই বললাম, আর আমাদের সব বন্ধুদেরকে বলছি, মানে যারা আমার ভিডিও দেখে সবসময় ভালো কমেন্ট করে, লাইক করে, তো সবসময় যারা কিছু কিছু ভিউয়ার্স আছে যে কমেন্ট করে না কিন্তু দেখে, তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। তো যারা আমাকে ভালোবাসা দিচ্ছে তারাও তো মানে আমার একদম প্রিয়, যারা যারা কমেন্ট করো তাদের তো আমি কমেন্টের মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যদি আমার মোবাইল ভালো থাকে। তো আগে তো দিতাম প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই, তো এখন ইদানিং দিতে পারছি না, তোমরা মনে কিছু নিও না। তো আমার তরফ থেকে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ব্লগটা এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সবাই সবার পাশে থেকো, এটাই বলবো। কারণ আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি ভগবানের ইচ্ছায়, বাবা মার ইচ্ছায়, আর যেতে হবে ভগবান যদি কথা বলে না, রাখে হরি মারে কে, সেই হচ্ছে কথা। তো ভগবান চেয়েছে তাই আমরা আছি, কারো ক্ষতি কেউ আমরা করব না। এটা যদি সবাই শপথ নিয়ে চলি না, তাহলে কেউ মানে কি বলতো, কারো প্রতি অন্যায় হবে না। এটা হচ্ছে মেন কথা। আমার প্রতি যা অন্যায় হয়েছিল তো সেটা বলার মতো না। আমি কিন্তু চাইলে অনেক কিছু করতে পারতাম, আমি এখনও অবধি ছেড়ে দিয়েছি তাদেরকে, আমি এখনও অবধি ছেড়ে দিয়েছি তাদেরকে, কোনো কিচ্ছু করিনি। তারা হোক, তারা অনেক বড় হোক, অনেক সম্মান প্রাপ্ত পাক, কিন্তু সম্মান আমার কাছে কোনোদিনও পাবে না। এটা হচ্ছে মেন কথা। তো আজকের ব্লগটা এখানে রাখতেছি। তো ভগবান আছে, তো ভগবান ভরসা করে আমরাও বেঁচে আছি। তো তোমরা সবাই ভালো থেকো।
আমারও খাওয়া শেষ।
তোমারও খাওয়া শেষ। ভগবান চাইছিল তাই অবন্তিকাকে পেয়েছি, তাই না? ভগবান তোমাকে বলেছিল না মা বাবার কাছে যাও, হ্যাঁ, তাই অবন্তিকা আসছে। তো মানুষের অন্যায় করা যাবে না, হ্যাঁ।
আমি ভগবানের কাছে থাকি, কিন্তু আমাকে এখানে পাঠাইছে, আমি হ্যাঁ, আর আমি ভগবানের।
এখানে পাঠাইছে।
কাছে যাইতে পারি না।
ও, ভগবানের কাছে যাইতে পারো না। ভগবান কিসের জন্য আমাদের কাছে পাঠাইছে?
কেন?
মা বাবার
মা বাবার খেয়াল রাখতে পারে।
হ্যাঁ, মা বাবার যাতে খেয়াল রাখতে পারে, সেই জন্য ভগবান বাচ্চা কাচ্চাকে পাঠিয়ে দেয়, তাই না?
আগে মা বাবাকে পাঠিয়ে দেয়, তারপরে বাচ্চা
বাচ্চা কাচ্চাকে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা।